নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের নিবেদন ক্ষিতীশ রায়ের লেখা একটি ছোট গল্প, তেলে আর জলে। শেরশার আমলে জৌনপুর শহরে এক মস্ত নামজাদা কাজী ছিলেন। সেকালে কাজীই ছিলেন বিচারক। জৌনপুরের এই কাজীর নাম ছিল শেখ জালালউদ্দিন। লোকে বলতো অমন কাজী নাকি হয় না। বাদশাহ, বেগম, বান্দা, বাঁদি কাজীর চোখে ছিল সকলে সমান। বেআইনি কাজ করলে তার হাত থেকে নিস্তার পাওয়ার জো ছিল না। তিনি কেবল যে আইন জানতেন ভালো তা নয়, দোষগুণ বিচার করবার তার অদ্ভুত ক্ষমতা ছিল। জালালউদ্দিনকে সবাই যেমন ভয় করত, তেমনি ভক্তিও করত। জৌনপুরের ছেলে বুড়ো সকলে বলতো, খোদা আছেন স্বর্গপুরে, জালাল আছে জৌনপুরে। প্রতি সন্ধ্যায় নামাজের পর তিনি শহরের অলিতে গলিতে বেড়াতে বেরোতেন। যে পথে তিনি যেতেন চোর জোচ্চোর সে পথ মাড়াতে ভয় পেত। একদিন তিনি বাজারের রাস্তায় তাঞ্জাম চড়ে যাচ্ছেন। হঠাৎ দেখলেন একটি ছোট ছেলে, হাতে তার একটি তেলের ভাঁড়, পথের ধারে দাঁড়িয়ে হাপুস নয়নে কাঁদছে। জালালউদ্দিনের হুকুমে একজন পেয়াদা গিয়ে ছেলেটিকে এনে হাজির করল। কাজী জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, কাঁদছ কেন? কাঁদতে কাঁদতে ছেলেটি বলল, হুজুর, আমি কলুর ছেলে, একবার তেল বেচে নটা পয়সা পেয়েছিলাম। বাড়িতে আটা বাড়ন্ত, ভেবেছিলাম ওই পয়সা দিয়ে কিছু কিনে নিয়ে যাব, কিন্তু সারাটা দিন মেহনত করে ভারী কাহিল হয়ে পড়েছিলাম, তাই গাছতলায় শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ওই পাথরের ওপর ভাঁড়টা ছিল, জেগে দেখি ভাঁড় রয়েছে, কিন্তু তার মধ্যে যে পয়সা রেখেছিলাম তা আর নেই। আমি কি বলে বাড়িতে মুখ দেখাই হুজুর, আমার সর্বনাশ হয়ে গেল। এই বলে বেচারি খুব কাঁদতে লাগলো। তাকে ধমক দিয়ে কাজী বললেন, তুমি তো আচ্ছা বেবকুফ হয়, আরে ওই পাথরটার উপর রেখেছিলে তো, তবে তো পাথরই চোর, আনো বেটাকে বেঁধে। শহরময় খবর ছড়িয়ে গেল যে কাজীর আদালতে একখণ্ড পাথরের বিচার হবে চুরির দায়। এমন মজার বিচারের কথা কেউ কখনো শোনেনি। আদালত খুলতে না খুলতে সারা জৌনপুর যেন ভেঙে পড়ল। কাজী তার কুর্সিতে বসেছেন।
একদিকে তার কলুর ছেলে, অন্যদিকে সেই পাথর। সেপাই, পেয়াদা, উকিল, পেশকার, লোকজনে আদালত সরগরম। কাজী দাড়িতে একবার আঙুল বুলিয়ে জিজ্ঞাসা করলেন, পাথর, সত্যি বলো, চুরি করেছ? পাথর নাকি আবার জবাব দিতে পারে। তিন তিনবার জিজ্ঞাসা করার পর কাজী হুকুম দিলেন বিশ বার কোড়া মেরে পাথরের ছাল চামড়া তুলে দিতে। শহরের লোকেরা ভাবল, ভালো রে ভালো, এ এক মন্দ রগড় নয়। এ ওর মুখ চাওয়াচাওয়ি করে আর ফিসফিস করে বলে, কাজী সাহেবের মাথা খারাপ হলো নাকি? একদল বাজারের লোক ছিল সামনের সারিতে দাঁড়িয়ে, তারা আর হাসি চাপতে পারল না। আদালতে হাসাহাসি করা ভয়ানক বেয়াদবি। ইচ্ছে করলে এজন্য কাজী দণ্ডও দিতে পারেন। জালালউদ্দিন রেগে উঠলেন। সামনের সারিতে দাঁড়িয়ে যে তিনজন হাসছিল, পেয়াদারা তাদের গ্রেপ্তার করে আনলো। কাজী বললেন যে বেয়াদবির জন্য তিনি যে ওই তিনজনকে তিন দিন কয়েদখানায় আটকে রাখবেন। তারা তো ভয় কাঁপতে কাঁপতে হাত জোড় করে বললে, হুজুর, কসুর হয়েছে, এবারকার মতো কেবল জরিমানা নিয়ে মাফ করতে আজ্ঞা হয়। কাজী বললেন, আচ্ছা তাই হবে। কাজীর হুকুমে একজন পেয়াদা গিয়ে এক বাটি জল নিয়ে এলো। কাজী আসামি তিনজনকে বললেন যে প্রত্যেককে ওই বাটির ভেতর চারটা পয়সা ফেলতে হবে। প্রথম দুজন নিজের নিজের জরিমানা দিয়ে ছাড়া পেল। তৃতীয় লোকটি যেই না একটি পয়সা জলে ফেলেছে, অমনি কাজী হেঁকে উঠলেন, ব্যাস হয়েছে, বাঁধো একে, এই বেটাই চোর। সে লোকটা কিছুতেই মানবে না সে চুরি করেছে। তখন কাজীর হুকুমে পেয়াদারা তার পয়সা থলে উপুড় করে দেখে ঠিক আর আটটা পয়সা রয়েছে তেল ছিটে। তেল ছিটে বলেই তো জলের উপর তেল ভেসে উঠেছিল, আর তাইতেই কাজী বুঝতে পেরেছিলেন চোরকে। কলুর ছেলে তার ন পয়সা ফেরত পেয়ে হাসি মুখে বিদায় হলো। চোর গেল কয়েদখানায় পেয়াদার গুঁতো খেতে খেতে। আদালত থেকে ফেরার পথে শহরের লোকেরা কাজীর বুদ্ধির খুব তারিফ করতে লাগলো আর বলল, খোদা আছেন স্বর্গপুরে, জালাল আছে জৌনপুরে।